আচ্ছা ভিউয়ার, শুরুতে 2 পিসের কর্স দেখাবো। এখানে লেস ওয়ার্ক করা আছে, বাটন আছে, প্লাস হচ্ছে হাতাটাও কিন্তু লেস করা থাকবে, নিচের প্যানেল লেস করা আছে। এটা হচ্ছে প্যান্ট, কালার আছে অনেকগুলো। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, এটার ভিতরে 6টা কালার আছে। বডি সাইজ কত হবে ভাইয়া?
সর্বোচ্চ 42।
সর্বোচ্চ 42। আর এগুলো কিন্তু একদম 50% ডিসকাউন্টে পাচ্ছেন বলতে গেলে, কারণ এই কোয়ালিটি এই ডিজাইন কেউ দিবে না এত কমে। এটা হচ্ছে সাদাবাহার ডিজাইনে পাচ্ছেন গার্মেন্টস কটনের ভিতরে। আসলে এগুলোর রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। এটা কিন্তু লিলেন কটনের ভিতরে চমৎকার একটা ডিজাইন, মানে এগুলো গরমের জন্য বেশ আরামদায়ক। প্রাইস থাকবে মাত্র 300 টাকা, একদম মানে কারাকারি অফার প্রাইস।
300 টাকা।
যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কম্বিনেশন, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা ব্ল্যাক। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, যারা নিতে চান দ্রুত নিতে হবে। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হোয়াইটের সাথে অ্যাশ কম্বিনেশন, চমৎকার একটা কিন্তু ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। অবশ্যই ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনেকেই পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। আমরা প্রত্যেকটা দোকানের ভিডিওতে কিন্তু হচ্ছে তাদের দোকানের নাম্বারগুলো দিয়ে দিয়েছি। এটা মেরুন কালার, এটা হচ্ছে প্যান্টটা, সেম ফ্যাব্রিক্স, মানে কামিজে যে ফ্যাব্রিক্সটা আছে সেম ডিজাইন ফ্যাব্রিক্সই কিন্তু আপনারা প্যান্টে পাচ্ছেন।
জি,
এটা একটা কালার, জাম কালারের ভিতরে আছে ভিউয়ার্স। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 300 টাকা, একদম 300 টাকার লুটপাট অফার।
300 টাকা। জি
এটা কিন্তু নায়রা, এটা 2 পিসের নায়রা, এটাও 300 টাকায় 2 পিস।
জি
আচ্ছা, কালার আছে এটার ভিতরে, এগুলো সবই কিন্তু অফারের প্রোডাক্ট আজকে। আসলে এটা হচ্ছে ঈদ পরবর্তী অফার, আবার হচ্ছে দুর্গাপূজা স্পেশাল অফারও কিন্তু বলতে পারেন। তো অনেকের কিন্তু হচ্ছে পুজো অনেক কাছাকাছি চলে আসছে, তো এগুলো নিয়ে কিন্তু আপনারা হচ্ছে বিজনেসের জন্য নিতে পারেন, ইউজের জন্য নিতে পারেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালারফুল কিন্তু 2 পিসের কর্স। আর এই কর্সগুলো কিন্তু পুরো বাজার চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু সাফান ফ্যাশন দিয়ে দিচ্ছে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এক পিসও তো পাইকারিতে দিচ্ছ তোমরা।
জি, এক পিস দেওয়া যাবে।
আচ্ছা, আর হচ্ছে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
জি
এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কিন্তু কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম 300 টাকা।
জি,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর, 2 পিসের লাস্ট ওয়ান হচ্ছে এটা।
এটা হচ্ছে 2 পিসটা লাস্ট
এটার কালারটা কিন্তু খুবই সুন্দর দেখেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে লিলেন কটনের ভিতরে, খুব সুন্দর একটা কালার ডিজাইন। প্রাইস থাকবে মাত্র 199।
199।
এখন যা দেখাবো সবই 199 করে। আচ্ছা, এগুলো মিনিমাম কত পিস নিতে হবে?
এগুলো এক পিসে দেওয়া যাবে।
আচ্ছা, এটার বডি সাইজ কত আছে?
সর্বোচ্চ
এগুলো সর্বোচ্চ 42 পর্যন্ত পরা যাবে, মানে 32-34 থেকে শুরু করে সর্বোচ্চ 42 পর্যন্ত পরতে পারবে। এগুলো সবই কিন্তু হচ্ছে লিলেন কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। কালারগুলো সবগুলোই সুন্দর। আর এগুলো কিন্তু নায়রা, প্রত্যেকটা নায়রার সাইড থেকে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে।
জি,
ওকে, এটা অ্যাশের ভিতরে দারুণ একটা কালার ডিজাইন, এটা মিষ্টি কালার, এটা দেখেন ইয়েলো কালার, এটা মেরুন কালার, এটা অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র 199।
199।
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার। কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর। আচ্ছা, এটার ভিতরে আরও বেশ কয়েকটা কালার আছে। এটা কলিজা কালার, প্রাইস থাকবে 199 টাকা। তো যারা 1,500-2,000 টাকা পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি 7-8 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। প্রাইস থাকবে 199 করে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লিলেন কট।
যা দেখো সব চ্যানেল নিলেন।
আচ্ছা, এটা হচ্ছে China linen, original China linen, রং কষের 100% গ্যারান্টি। কালার আছে কতগুলো, মানে এগুলো কালার ডিজাইন সবগুলো চেঞ্জ হবে, তাই না?
কালার অনেকগুলো আছে। জি, প্রিন্ট চেঞ্জ হবে,
আচ্ছা, যেহেতু এগুলো অরিজিনাল চায়না লিলেন, এগুলো কিন্তু এক একটা ডিজাইনের অনেকগুলো কালার নাও থাকতে পারে, কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো প্রিন্ট হবে, অনেকগুলো কালার হবে।
প্রিন্ট হবে অনেকগুলো।
প্রাইস সেম 199।
জি,
এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাচ্ছেন, প্লাস এটা কিন্তু 40 বডি পর্যন্ত পরা যাবে। মানে যারা হচ্ছে সেমি লং টপস বাসায় ইউজের জন্য নিতে চান তারা ইজিলি এগুলো পরতে পারবেন। আর কাপড়টাও কিন্তু একদমই সফট থাকবে, বাসায় বসে পরার জন্য মানে খুবই আরামদায়ক। প্রাইস সেম 199। আচ্ছা, এটা হচ্ছে রেড কালার, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা ইয়েলো কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার। আচ্ছা, এটা দেখেন, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতর দারুণ একটা কন্ট্রাস্ট, কিন্তু প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
199।
ওকে, এটা হচ্ছে স্টেপের ভিতরে আছে, এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।